বর্তমানে দেশের বাইরে রয়েছেন মেগাস্টার shakib khan এবং তিনি অবস্থান করছেন এখন আমেরিকা শহরে। আর সেখানেই তিনি দেখা করেছেন প্রিয়াঙ্কা চোপড়ার সঙ্গে, যার সঙ্গে চলছে তার আপকামিং প্রজেক্টের অভিনয় করার কথা। আপকামিং প্রজেক্ট হিসেবে তার রয়েছে কালা জাহাঙ্গীর একটা ক্যারেক্টার, যার নাম থাকছে once upon a time in Dhaka. তবে এই নামটা চেঞ্জ করার কথাও ভাবছেন পরিচালক, কারণ এই নামের সঙ্গে অনেক সমস্যা হচ্ছে বলে তিনি জানিয়েছেন। আমেরিকায় পাঠানো হয়েছে শাকিব খানকে প্রিয়াঙ্কা চোপড়ার সঙ্গে কথা বলে তার সাথে একটা বন্ডিং সেট করবার জন্য, কারণ ভবিষ্যতে তাদের সঙ্গে এই সিনেমা শুটিং করার সময় তাহলে কাজ করতে সুবিধা হবে পরিচালকের। যে কারণে এখন shakib khan Priyanka চোপড়ার সঙ্গে প্রতিনিয়ত মিটিং করছেন, দেখা করছেন এবং তাদের কাজের বিষয়ে কথা আগাচ্ছেন। খুব তাড়াতাড়ি এই সিনেমা শুটিং শুরু হয়ে যাবে, যে কারণে তারা কোনো রিস্ক নিতে চাইছেন না। Priyanka copra গ্লোবালি অনেক নামকরা একজন অভিনেত্রী, সেদিক থেকে দেখতে গেলে shakib khan বাংলাদেশের মেগাস্টার, তাই প্রিয়াঙ্কা চোপড়ারও তার সঙ্গে কাজ করার জন্য কোনো আপত্তি নেই। তিনি সম্মতি দিয়েছেন শাকিব খানের সঙ্গে কাজ করতে এবং shakib khan প্রিয়াঙ্কা চোপড়ার একটা দারুণ কেমিস্ট্রি আমরা দেখতে পাবো এই সিনেমার মধ্যে। নতুন পরিচালক হিসেবে আবু হায়াত মাহমুদ অনেক বড় একটা রিস্ক নিচ্ছেন এই দুজনকে নিয়ে, কারণ এত বড় কোলাবোরেশন বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে আজ পর্যন্ত হয়নি।